সুমায়া মজুমদার আপনি লিখেছেন মাথা ব্যথা দূর করার জন্য কোনো দোয়া বা আমল আছে কি না দয়া করে জানাবেন রাতে নখ কাটলে নাকি ঘরে বরকত হন এটা কতটুকু সত্য সম্ভব জোবাইর আহমদ আপনি লিখেছেন হজে গিয়ে যারা মারা গেছেন তারা কি নিশ্চিত জান্নাতি হজে গিয়ে মারা গেলে নিশ্চিত জান্নাতি জান্নাতিভাবে বলার সুযোগ আসলে নেই শুধু হজে নয় অন্য কোনো ক্ষেত্রেই কেউ মারা গেলে নিশ্চিত জান্নাতি কিংবা নিশ্চিত জাহান্নামি এরকম কোনো মন্তব্য করার সুযোগ আসলে নেই আম্মান আয়সা রদিয়াল্লাহ তালা আনহা আসলামের সঙ্গে ছিলেন একবার একটা বাচ্চার লাশ নিয়ে যাওয়া হচ্ছে তিনি মন্তব্য করেছেন যে তয়র মিন তৈরুল জান্না এটি তো জান্নাতের পাখিগুলোর মধ্যে থেকে একটি পাখি নবী সাল্লাহ আসলাম তাকে নিষেধ করেছেন এ মন্তব্য করতে কারণ জান্না থেকে যাবেন না যাবেন এটি আসলে চূড়ান্তভাবে আল্লাহ তালা সিদ্ধান্তের উপর নির্ভর করে বা তার নেকামল দেখে বা তার একটা ভালো মৃত্যু দেখে আমরা সুধারণা করতে পারি একজন মানুষ সহজ করতে করতে মারা গিয়েছেন সন্ধেহাতীতভাবে একটি একটি ভালো মৃত্যু একটি সুধারণা তৈরি করার লোকটা হয়তো জান্নাতি ইংসা আল্লাহ তালা সেই তার সুধারণা করা পোষণ করা সেই সান্ত্বনা গ্রহণ করা তার ব্যাপারে ভালো ধারণা করা এটা আমরা করতেই পারি বাট এর বাইরে তাকে নিশ্চিত জান্নাতি বলার কোনো সুযোগ কিন্তু নেই নবী করিম সাল্লিউসাল্লাম তিনি একবার কোন একটা জেহাদে ব্যক্তির মৃত্যুর পর সাহাবিদের যখন তার সম্পর্কে জান্নাতি বা শহীদ এরকম মন্তব্য তারা যখন করছিলেন রবিশিতাম সেখানেও তাদেরকে নিষেধ করেছেন পরবর্তীতে দেখা গেল যে লোকটি মারা গিয়েছেন জেহাদে করতে করতে তিনি মারা গেলেন স্বাভাবিকভাবে তিনি শহীদ মনে হচ্ছিল কিন্তু দেখা গেলো পরবর্তীতে খোঁজ খবর নিয়ে যে লোকটি আত্মহত্যা করে অর্থাৎ কোনো একটা আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে কষসহ্য না করতে পেরে তিনি আত্মহত্যা করে মারা গিয়েছেন তো দেখুন আত্মহত্যা করে মারা গেল তিনি যাহার নামই হয় সাধারণত তো এই লোকটি তার সম্পর্কে সাহাবিরা যে মন্তব্য করছে এটা বিশ্বাস্থ নিষেধ করেছেন এখান থেকে বোঝা গেল যে বাহ্যিক অবস্থা থেকে কাউকে জান্নাত কিংবা জাহান্নামই আমরা সিদ্ধান্ত দিতে যাব না তবে হ্যাঁ সুদাহরণ অবশ্যই প্রশ্ন করতে পারি যদি কেউ ভালো কাজ করতে করতে মৃত্যুবরণ করেন বিশেষ করে এহরামরত অবস্থায় কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করেন হজ বা আমরা এহারামত অবস্থায় তাহলে সে ব্যক্তি আমাদের ময়দানে ঠিক ওই অবস্থায় আল্লাহর কাছে উত্থিত হবেন উঠবেন সে মর্মে বর্ণনা রয়েছে মাথা ব্যথা নয় শুধু শরীরে যে কোনো জায়গায় যদি ব্যথা হয় আমরা ওষুধ সেবন যেমন করতে পারি না সাল্লাম বলেছেন দাদাও তোমরা যে কোনো রোগে আক্রান্ত হলে ওষুধ সেবন করো করোনা নির্দেশ করেছেন অতএব ওষুধ সেবন করা চিকিৎসা গ্রহণ করা এটি শুননা পাশাপাশি আল্লাহ তাল্লার কাছে দোয়া করবো একজন ইমানদার গান ওষুধেরই যে সব কথমতা আছে তা নয় কত ওষুধ কাজ না আবার কতজনের ওষুধ ছাড়া আল্লাহ তালা সুস্থ করে দেন তো ইমানদার আল্লাহর অলৌকিক সাহায্য পাওয়ার আশায় তিনি আলাহ স্মুমদার কাছে দোয়া করবেন ব্যথা দূরের জন্য যে কোনো ব্যথা দূরের জন্য নবী সাল্লা সাল্লাম সেখানে একটি দোয়া আছে আউজু বেআজাতিল্লাহি ওয়াকুদরতিহী মিনসার রিমা আজিদু ও হাজের আবার বলছি যেখানে ব্যথা হয় সেই জায়গাটা ধরে মাথা হলে মাথা যে জায়গায় হোক সেখানে ধরে এ দোয়া পড়া আউজু বেআজাতিল্লাহি ওকুদ্রতিহী মিনসার রিমা আজি দুয়াউ হাজের সাতবারের দোয়াটা আমরা পাঠ করব যে কোনো জায়গায় ব্যথা হবে সে জায়গাটা ধরে ইনশাআল্লাহ তালা ব্যথা দূর করবেন শাইখুল ইসলাম লিখেছেন রাতে নখ কাটলে নাকি ঘরে বরকত না এটা কতটুকু সত্য সম্পূর্ণ কুসংস্কারের জন্য কথা রাত বা দিনে নখ কাটার মধ্যে কোনো পার্থক্য নেই দিনেও রাত নখ কাটা যেতে পারে রাতেও কাটা যেতে পারে